নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও এই পিঠাটি বাড়িতে বানিয়ে দেখুন। এই পিঠাটি খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাবেন, আর ভীষণই মুচমুচে, আর ভিতরে নারকেলের পুর দেওয়া, ভীষণই টেস্টি হয়। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখুন ভীষণই মুচমুচে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমে পুরটা বানিয়ে নেবো, তার জন্য দিচ্ছি একটা পাত্রে হাফ মালা নারকেল কোড়া, দিয়ে দেবো দু টেবিল চামচ চিনি, আর দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। তো মেশাতে মেশাতে একটা সময় দেখবেন যে চিনিটা পুরো গলে গিয়েছে এবং এর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন এটা অনেকটাই লালচে হয়ে গিয়েছে। তো গ্যাস ফ্লেমটা অফ করে দিয়েছি। তো পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো এটা একটু ঠান্ডা করে নেব। তো ডোটা মেখে নেওয়ার জন্য একটা পাত্রে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ আটা, আর দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এতে খুব সুন্দর ক্রিস্পি হবে। দেবো সামান্য লবণ আর দু চামচ সাদা তেল। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো ভালো করে ডলে ডলে এটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, এতে খুব সুন্দর মুচমুচে হবে। দেখো ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার এখানে দেবো জাল করা তালের পাল্প। এখানে প্রায় তিন থেকে চার চামচ তালের পাল্প দিচ্ছি। তো পরে লাগলে আরও দেবো। তো তালের পাল্প দেওয়ার পর ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে মাখার জন্য আর কোনো জল ইউজ করছি না, এই তালের পাল্প দিয়ে ডোটা আমি মেখে নেব। তো দেখো তালের পাল্প দিয়ে ডোটা মেখে নিয়েছি। এটা একটু সফট করে মেখে নিতে হবে। দেখো এরকম সফট করে মেখে নিয়েছি। তো এবার এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। যেরকম আমরা লুচি বানাই তার থেকে একটু ছোটো করে এই লেচিগুলো কেটে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি এই সেমভাবে আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছি সবগুলো লেচি কেটে নিয়েছি। এইরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর লেচির গায়ে ভালো করে সাদা তেলটা মাখিয়ে নেবো। তো এতে লেচিগুলো জড়িয়ে যাবে না। তারপর একটা লেচি নিয়ে এভাবে একটু খুঁটি করে নেব। তারপর বানিয়ে রাখা নারকেলের পুরটা অল্প করে দিয়ে দেবো মাঝখানে। তারপরে এভাবে এটাকে সিল করে দিতে হবে। এবার চেপে চেপে ভালো করে সিল করতে হবে, নাহলে কিন্তু ভাজবার সময় খুলে যাবে। তারপরে ওই সাইড ধরে এভাবে একটু ডিজাইন করে নেবো। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। তো দেখো একটা তৈরি হয়ে গেল। বানানো তো খুবই সহজ। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো আরও একটা তৈরি হয়ে গেল। তো আর একটা পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে লেচি নিয়ে এভাবে একটু হালকা করে বেলে নেবো।
দেখো এরকমই থিকনেস রেখেছি। তারপর মাঝখানে ধরে দিয়ে দেবো অল্প একটু নারকেলের পুর। পুরটা ধরে এভাবে এটাকে সিল করে দিতে হবে চেপে চেপে। তারপর এখানে কাঁটা চামচের সাহায্যে এই সাইডগুলো ভালো করে একটু ডিজাইন করে নেবো, এটা দেখতে সুন্দর লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল একটা। তো এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তো আমি দুরকম পদ্ধতিতে এই পিঠেগুলো ভাঁজ করা দেখালাম, তো তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেটা দেখে বানিয়ে নেবে। তো এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। দেখো সবগুলি বানানো হয়ে গেছে। আর এগুলো দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। তো এবার এগুলো ভাজবার পালা। ভাজবার জন্য এখানে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিঠে ছেড়ে দেবো। পিঠেগুলো দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো তিন থেকে চার মিনিট সময় ধরে এই পিঠেগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেবো। তো তুলে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো পিঠে আমি ভেজে নেব। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সব পিঠেগুলোই কিন্তু ভেজে নেব। তো দেখো সব পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের তালের ভাজা পুলি পিঠে। পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই পিঠাটি এক বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণই মুচমুচে হয় আর খেতে দারুণ লাগে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভীষণই মুচমুচে হয়েছে। আর দেখো ভেতরে নারকেল পুরটাও কতটা সুন্দর জুসি আছে, শক্ত হয়ে যায়নি। তো আজকের এই তালের ভাজা পুলি পিঠে রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।